আল্লাহ নবী যখন জাহান্নাম দেখতে গেলেন, তখন দেখছেন একটা মেয়েকে চার হাত পায়ে শেকল দিয়ে জাহান্নামের আগুনে টেঙে দেওয়া হয়েছে। জাহান্নামের আগুন হলো পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি তেজ। জাহান্নামের আগুন হলো কালো। মেয়েটি এরকম পাঞ্জা লড়ছে, গাধার মতো চিৎকার করে গোটা জাহান্নামকে তোলপাড় করে দিচ্ছে। পেটটা সিরিঙ্গি উঁচু হয়ে গেছে পাহাড়ের মতো। পেটের ভিতরে হাজার হাজার একদম ট্রাক ট্রাক সন্তান রয়েছে। তারা কুকুরের ছায়ের মতো কাউ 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 করে চিৎকার করছে। মেয়েটার প্রসব যন্ত্রণা উঠেছে, প্রসবও হচ্ছে না, আর মেয়েটি চিৎকারও ছাড়ছে না। ওই অবস্থায় চিল্লিয়ে দুনিয়া তোলপাড় করে দিচ্ছে। এই মেয়েটিকে দেখে জিবরাইল আমিনকে বললেন আল্লাহ নবী, ও জিবরাইল, মেয়েটি পৃথিবীর বুকে কি এমন অন্যায় করেছে, এত কঠিন শাস্তির ভিতরে রয়েছে? জিবরাইল আমিন বললেন, দয়ার নবী গো, এই মেয়েটি পৃথিবীর সমস্ত ভালো কাজ করেছে, নামাজ রোজা ফরজ দূরের কথা, নফল পর্যন্ত করেছে। শুধু তাই নয়, দান খয়রাত করেছে, তেলাওয়াত করেছে, মাসে দুইবার তিনবার খতম দিয়েছে। ও দয়ার নবী গো, মেয়েটি শুধু একটি গুনাহ বড় কঠিন, সেটা হলো বেপর্দা। নিজেকে কোনোদিন পর্দাতে ঢোকায়নি, এর জন্য ওর হাত পায়ে শেকল দেওয়া হয়েছে। পৃথিবীতে স্বাধীন ছিল, পরাধীন করা হয়েছে। পেটটা কেন এত উঁচু? ও দয়ার নবী গো, এমন ভাবে সে যে রাস্তায় হাঁটতো, যত পুরুষ তাকাতো তাদের মাথা বিগার নিত। এর জন্যে প্রত্যেকটি পুরুষের তরফ থেকে নয়, ওই একটা পুরুষ যদি 10 বার দেখেছে তো 10টা ওর পেটে বাচ্চা লোড করা হয়েছে। প্রতিটা নজরে, প্রতিটা দৃষ্টিতে একটা করে বাচ্চা লোড হয়েছে। ও দয়ার নবী গো, এর প্রসব যন্ত্রণা উঠেছে কিন্তু প্রসব হচ্ছে না। ওই মেয়েটাকে প্রসব করানো হবে কেমন করে? ওই শিকলি থেকে নিচে নামানো হবে। শেকল থেকে নিচে নামানোর পর ওর পেশাবের রাস্তা দিয়ে আগুনের শেকল ভরে বাচ্চাগুলোকে টেনে বের করবে। ও মা আমার, বোন আমার, একটা বাচ্চাকে প্রসব দিতে সময় লাগবে 70 বছর। আর সেই 70 বছরটা কেমন? এই পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, আর সেই দিনে 365 দিনে এক বছর হবে। এই রকম 70 বছরে একটা বাচ্চা বের হবে। আপনাকে কতগুলি পুরুষের নজর পড়েছে, দেওরের পড়েছে, ভাসুরের পড়েছে, নন্দের পড়েছে, যাদের সঙ্গে আপনার পর্দা, বন্ধু বান্ধব, মার্কেটওয়ালা, চাওয়ালা, বাগানওয়ালা, গাছওয়ালা, রাস্তাওয়ালা, রাস্তাতে মার্কেটে যারা নানান দুনিয়া যতজন তোমাকে দেখেছে, ওদের নজর যতগুলি পড়েছে, আল্লাহর লিস্টে অতগুলি বাচ্চা তোমার পেটে লোড হবে, আর এক একটা বাচ্চাকে 70 বছর করে ওই জাহান্নামের আগুনে প্রসব দিয়ে তোমাকে মাসুল তুলতে হবে। এটাই হলো বেপর্দার আযাব।